এবার পুজো কমিটির মতো মুসলিমদের ঈদগাহ কমিটিদেরকেও ঈদের আগে সরকারি অর্থ অনুদানের দাবি তুললেন অধীর চৌধুরী। সেই সঙ্গে রমজান মাসে ইমাম মুয়াজ্জিনদের জন্য বোনাসেরও দাবি তোলেন তিনি। অধীর চৌধুরীর এমন দাবিকে ইতিবাচক হিসেবেই দেখছেন বিশিষ্ট মহল। এ দাবি কার্যকর হলে উপকৃত হবেন সংখ্যালঘু মুসলিম সমাজের মানুষজন।
যেমন পুজোর সময় মণ্ডপে মণ্ডপে প্রচুর পরিমাণ টাকা দেওয়া হয়, সেই রকমভাবে ঈদগাহ, যে ঈদগাহগুলোকে কেন্দ্র করে গ্রামে গ্রামে এই উৎসব চলতে থাকবে, যে ঈদগাতে গোটা গ্রাম, গোটা সমাজের মানুষ ঐক্যবদ্ধ হবে, যাবে, যেখানে নামাজ পড়া হবে উৎসবের সময়, সেই ঈদগাহকে আলোকসজ্জায় সজ্জিত করার জন্য সরকারের পক্ষ থেকে বিশেষ অর্থ বরাদ্দ করবার দরকার আছে বলে আমি মনে করি। কারণ তাহলে কি হয়, সংখ্যালঘু মুসলমান মানুষের মধ্যে এটা মনে হবে না যে শুধুমাত্র পুজোর জন্য রাজ্য অর্থ দিতে পারে আর আমাদের জন্য অর্থ দিতে পারে না, এই ভাবনার দ্বারা তারা আক্রান্ত হবে না। 3 নম্বর, সরকারি কর্মচারীদের উৎসবের সময় যেমন বোনাস দেওয়া হয়, ঠিক একইভাবে মসজিদে মসজিদে ইমাম এবং মুয়াজ্জিনদেরকেও বোনাস দেওয়ার ব্যবস্থা করা হোক। কারণ এই রমজানের মাসগুলোতে তাদের বিশেষ দায়িত্ব পালন করতে হয়, তাদের বিশেষ দায়িত্ব পালন করতে হয়। সকাল থেকে রাত পর্যন্ত, সাহেরি থেকে শুরু করে তারাবি হয়ে রাত পর্যন্ত প্রচুর দায়িত্ব পালন করতে হয়। তাই
শনিবার এক সাংবাদিক বৈঠক থেকে রমজান মাসের জন্য সরকারের কাছে একাধিক দাবি তোলেন অধীর চৌধুরী। সবজি ও ফলের দাম নিয়ন্ত্রণ, 24 ঘন্টা বিদ্যুৎ ও পানীয় জলের ব্যবস্থা, সরকারি কর্মচারীদের আগে ছুটি সহ বেশ কিছু দাবি তোলেন তিনি। তার মধ্যে অন্যতম পুজো কমিটির মতো ঈদগাহ কমিটিকেও সরকারি অনুদানের দাবি তোলেন তিনি। সেই সঙ্গে মসজিদের ইমাম ও মোয়াজ্জেনদের জন্য রমজান মাসে বোনাসের দাবির কথা জানান অধীর চৌধুরী। পবিত্র রমজান মাসে এক মাস মুসলিমরা উপবাস থাকেন, প্রায় 12 ঘন্টা খাবার ও পানাহার থেকে বিরত থাকেন। রমজান মাস সমাজে এক গুরুত্বপূর্ণ বার্তা বহন করে থাকে। গরিবদের ক্ষুধার যন্ত্রণা কি সেটা অনুভব হয় সর্বস্তরের মানুষের। এমনকি রমজান মাসে দান ধ্যানও বেশি পরিমাণে করে থাকে মানুষজন। সর্বদিক দিয়ে রমজান মাস সমাজের জন্য বয়ে নিয়ে আসে কল্যাণ ও এক গুরুত্বপূর্ণ বার্তা। Asif Roni report, Murshidabad Global Times.